আসসালামু আলাইকুম কলেজের বন্ধুরা, আজকে আমরা ঘুরতে আসলাম গাজীপুর ন্যাশনাল পার্কে। দেখুন দৃশ্যটি, এখানে গাছপালা, গজারি গাছ, জঙ্গল আর জঙ্গল। দেখেন পরিবেশটা খুব সুন্দর, ঠান্ডা বাতাস। একটু আমরা বন্ধু বান্ধবরা আসলাম ভিডিও বানানোর জন্য, আর একটু ঘুরে গেলাম পরিবেশটা। লেক পার্ক, এটা পার্কের লেক পার্ক। আগে পরিবেশটা ভালো ছিল, এখানে মানুষ এখন কম যাওয়া কম আসা করে, এই জন্য পরিবেশটা আর আগের মতো ঠিক নেই। আগে একটি নাম করা পার্ক পার্ক ছিল, এখানে নাই।
এই যে পায়া
সামনে দেখুন ভাই বানর আছে, আপনাদের বানর দেখাইতেছি। এই যে সামনে দেখেন বানর, দেখছেন? এই যে বানরে কি খাইতেছে দোকান থেকে লোকজনে দিছে। এই দেখেন ভাই বানরটা, এই দেখেন, এই যে বসে রয়েছে,
এই যে বান্দর,
এই
দেখছেন? বাস্তবতা বানর, দেখেন, দেখছেন
হ্যালো এভরিওয়ান, এই সিগারেট। হ্যালো এভরিওয়ান, সবাইকে আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আমরা একটি পার্কে।
দেখছেন? এই যে আরো দুইটা বানর, এই যে আর দুইটি বানর বসে আছে, দেখতেছেন?
আর এই যে দেখেন আমার পিছনে কিন্তু এই যে বাঘ মামা, এই সরি বানর মামা, এই যে দেখেন,
হ্যাঁ বলে ধরবো,
অসাধারণ নিউ,
এই যে দেখেন, এই যে এই যে আমার পিছনে দেখেন কি সুন্দর কিউট।
কি সুন্দর দৃশ্য দেখছেন? বাস্তবতা বানর দেখেন। এই দেখেন দোকান থেকে
মজা মজা মজা।
খাবার দিছে, খাইতেছে, দেখছেন
না বাবা বাবা তোর বাদ দরকার নাই।
দেখছেন? অসাধারণ
আব্বা ডাকলে ছাড়ে দিব।
এই যে দেখেন আমার পিছনে রাগান্বিত হয়ে রয়েছে, দেখেন কি অবস্থা, কিউট দেখেন,
দৃশ্যটি দেখতে খুব ভালো লাগে। দেখেন আমার একটি বড় ভাই বানরের সাথে খেলা দেখাইতেছে,
কিউট বানর,
কিউট বানর। একটা হাসি হাসি দাও মামা, মামা একটা হাসি, মামা এই যে হাসি,
দেখছেন দেখতেছেন? এই দেখেন আরেকটি বানর, দেখছেন? এই বানরটি বোধ হয় পায়ের সমস্যা হয়েছে, দেখছেন?
কিউট একটা হাসি দাও মামা। এই যে দেখেন দেখেন কি সুন্দর মতন কিন্তু বয়ে রয়েছে।
এই দেখেন বানরটি, দেখছেন?
দেখেন
অসাধারণ।
এটা তো পা হই নাই একটা।
একটি পায়ের সমস্যা অথবা কোনো কারণে একটি পাও সমস্যা দেখা দিছে,
আমি যদি তাকে যদি ডাকি তাহলে সে সাড়া দেয়। মাম্মা
আমরা কান উঠবো মামা না খালি
নাই তো, এই যে এই যে আমার আরেক মামা এসেছে, এই যে এটা
খাওয়ার লাগে।
দেখছেন
প্রতিবন্ধী। এই যে দেখেন, এই যে আমার আরেক মামা, এই যে আমার পিছনে দেখেন, এই যে কি সুন্দর মাশাআল্লাহ দেখেন, এই যে দেখেন, তার মনে হয় প্রতিবন্ধী, হয়তো তার পায়ে হয়তো সমস্যা আছে।
কি সুন্দর দেখছেন? ওরা মনে হচ্ছে আরো ভিডিও করতে আইছে, দেখছেন?
রাজু ভাই একটা ধরেন নামে
হ্যাঁ
মোবাইল নিব কোনটি?
হ্যাঁ, তাও মোবাইল নিয়ে হালাই দিবানি
ফানির সাবধান, মোবাইল নিব যাবো গা।
হ্যাঁ তাই
নাইগা
হ্যাঁ দেখছেন আর করতেছে
আল্লাহ, এক মিনিট এক মিনিট এক মিনিট।
পরে খাওয়ান ছাড়া দিত না, ধারণা আছে।
না, দেখছেন?
এই যে দেখেন সুন্দর বসে রয়েছে, সত্যি অসাধারণ। এই জায়গাটার নাম জানি কি?
এটা পরিবেশ, এই পরিবেশ দেখার জন্য ন্যাশনাল পার্ক,
হ্যাঁ, ন্যাশনাল পার্ক।
দেখছেন? আর তো আমরা আরো গভীরে জঙ্গলে যাব, আপনাদেরকে আমি দেখাবো। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন, অন্য বন্ধু ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। পরিবেশটা ভালো লাগতেছে ভাই, মুক্ত আকাশ, মুক্ত বাতাস।
অসাধারণ একটি দৃশ্য ভাই। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের জন্য বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।